6 মাস অন্তর সুদ দেওয়া হলে 8000 টাকা 10% চক্রবৃদ্ধি সুদের হারে 1.5 বছরের সুদ কত টাকা হবে? দেখো, এটা অনেকভাবেই করা যেতে পারে, আমি 2-3 রকম প্রসেস দেখাচ্ছি, কার যেটা ভালো লাগবে সেভাবে করতে পারো। আগে মোটামুটি সবগুলো প্রসেসই করিয়েছি। দেখো, 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, তার মানে বছরে আমরা টোটাল দুবার সুদ দিচ্ছি। তো বছরে যখন দুবার সুদ দেওয়া হচ্ছে 10% বছরের সুদ, তাহলে 6 মাসের সুদ কত হবে? 10/2, that means 5% সুদ হয়ে যাবে প্রত্যেক বছর। তাহলে 5% মানে 5-এর 100, কাটাকাটি করলে কত হচ্ছে 1/20। তার মানে 20 টাকায় আমি 6 মাসে সুদ পাচ্ছি কত? 1 টাকা। তার মানে সুদে আসলে হয়ে যাচ্ছে 20 প্লাস 1, 21 টাকা। 1.5 বছরে টোটাল কতবার দেওয়া হচ্ছে? 6 মাস করে হলে তিনবার। তাহলে যেহেতু তিনবার, আমরা এর পাওয়ারকে দুটোরই 3 করে দেবো। তার মানে 20 কিউব, that mean 8000 টাকায় আমি সুদে আসলে কত পাবো? 21 কিউব। 21 কিউব মানে 9261 টাকা। তার মানে সুদ কত পাচ্ছি? এই দুটোর পার্থক্য সুদ আসল প্লাস সুদ আসল মাইনাস আসল, that is 1261 টাকা। 8000 টাকায় 1261 টাকা আমি সুদ পেলাম। অপশান ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। এবারে এভাবে করলাম, আবার আরেক রকম করব। কীরকম দেখো, আমি প্রথমে 8000 আসল আমার বলা আছে, এরপরে রেট অফ ইন্টারেস্টটা 10%কে আমরা দুভাগে ভাগ করে দিচ্ছি, যেহেতু 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, তাহলে 5%। তাহলে 5% মানে 100 থেকে 5 বাড়লে কত হচ্ছে? 105 বাই 100। যেহেতু তিনবার হচ্ছে আমরা তিনবার লিখবো। এর হোল কিউব করতে পারতাম, কিন্তু কাটাকাটির সুবিধা করার জন্য আমি এটাকে তিনবার লিখব। এবারে এখানে টোটাল তিনটে জিরো, তিনটে জিরো কেটে দিলাম। 5 2-এ 5 21-এ 5 20-তে 21-এ 5 4-এ 21-এ। দেখো 4 2 8 কেটে গেল, ওপরে পড়ে থাকছে 21 কিউব, মানে 21 গুণিত 21 গুণিত 21, তিনটে আছে মানে 21 কিউব, that is 9261। এটা সুদ আসল হয়ে গেল। এখান থেকে আমি আসল বিয়োগ করে দিলে 1261 টাকা পেয়ে যাব সুদ। আবার আরও দেখো, আচ্ছা, সূত্রটা যেটা রয়েছে সূত্র দিয়ে তো আমরা করতে পারি। যেমন সুদ আসল মানে অ্যামাউন্ট, এটা equals to amount equals to কত? 8000 ইন্টু 1 প্লাস, এখানে যেহেতু 6 মাস অন্তর, আবার সেই একই কথা, বছরে দুবার দেওয়া হচ্ছে, তাহলে রেট অফ ইন্টারেস্টটা 10% বাই 2 হয়ে যাচ্ছে, মানে 5/100। কতবার দেওয়া হচ্ছে? টোটাল তিনবার দেওয়া হচ্ছে, তাহলে পাওয়ার 3 হয়ে গেল, 5 20-তে, তাহলে 20 প্লাস 1, 8000 গুণিত 21 কিউব, মানে 21 বাই 20 এর হোল কিউব, that is 9261 by 8000। 8000 8000 কেটে গেল, এখানেও সুদ আসল পেলাম 9261, এখান থেকে আসল বিয়োগ করে দিলে আমরা 1261 পাচ্ছি। আবার আমি জাস্ট প্রসেসগুলো দেখিয়ে রাখছি, যার যেভাবে সবগুলো প্রসেস শেখা থাকলে যেটা ভালো লাগবে, যেটা সহজ মনে হবে সেভাবে করতে পারো। এভাবেও করা যায়। দেখো 8000 টাকা আমার আসল, 6 মাস অন্তর তাহলে আমার 5% সুদ হচ্ছে, তাহলে ফার্স্ট বছর কত টাকা সুদ পাবো? এর 5%, 5% মানে 5/100, দুটো জিরো কেটে গেল, 80 গুণিত 5, 400 টাকা। এটা ফার্স্ট বছরে। সেকেন্ড বছরে কত পাবো? এটার জন্য 400 টাকা পাবো, আবার এর জন্য এর 5%, এর 5% মানে 5 4 20। আবার থার্ড বছরে কত পাবো? এর জন্য 400 টাকা পাচ্ছি, এর জন্য 20 টাকা পাচ্ছি, আবার এর জন্য 20 টাকা পাচ্ছি, আবার এইটার জন্য এর 5%, এর 5% মানে 5/100, that is 1 টাকা, 5/100 ইন্টু 20। তাহলে এই টোটালটা যোগ করে দিলে আমরা সুদ পেয়ে যাব। এই টোটালটা যোগ করলে আমরা Compound Interest পাবো। আর যদি আমরা শুধু উপরটা যোগ করে দিই, এখানে আমরা সরল সুদ পাবো। শুধু উপরটা যোগ করলে কত হচ্ছে? 1200, এটা হয়ে যাচ্ছে আমার সরল সুদ। আর যদি পুরোটা যোগ করি কত হচ্ছে? 1261, এটা হয়ে যাচ্ছে চক্রবৃদ্ধি সুদ। আর এখানে যদি আমাকে বলে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য কত, তাহলে শুধু এইটুকু করলে 20 প্লাস 20 প্লাস 20 প্লাস 1, 61 টাকা পার্থক্য। এই টাইপের করলে সব কিছু একসাথে পাওয়া যায়। ঠিক আছে, অন্য অঙ্ক দেখবো চলো। মানে একটা অঙ্ক টোটাল চারভাবে হয়ে গেল। আচ্ছা নেক্সট চলো, কোনো টাকার 5% চক্রবৃদ্ধি হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 410 টাকা হলে ওই সময়ের সরল সুদ কত টাকা? দেখো, যখন চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের কথা আসবে একসাথে, তখন আমাকে এই সূত্রটা, বিশেষ করে 2 বছরের জন্য যখন থাকবে, আমাদের এই সূত্রটা মাথায় রাখতে হবে। সূত্রটা কি না, CI by SI equals to R by 200 plus 1। এই সূত্রটা মুখস্থ করতেই হবে। এই সরল সুদ চক্রবৃদ্ধি সুদের রেশিও বের করতে বলতে পারে, বা চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে সরল সুদ বের করতে হবে, এই টাইপের কোশ্চেন থাকলে আমরা এই জিনিসটা ইউজ করব। তো এটা কিন্তু 2 বছরের জন্য সূত্রটা। তাহলে এখানে চক্রবৃদ্ধি সুদ কত দেওয়া আছে? 410 টাকা। তাহলে আমি 410 বাই এসআই বের করতে হবে, জানি না, এসআই লিখে রাখলাম, ইকুয়ালস টু আর কত? 5%, তাহলে 5 by 200 plus 1। 5 by 200 মানে 41, এটা যোগ করলে কত হচ্ছে? 41 বাই 40। দেখো 41 10-এ, তাহলে এসআই ইকুয়ালস টু কত হয়ে যাবে? 10 গুণিত 40, 400 টাকা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, ঋষি 2 বছরে 8% চক্রবৃদ্ধি হারে 83.2 টাকা সুদ পেল, তার আসলের পরিমাণ কত টাকা? সুদ পেয়েছে কত? 83 টাকা 20 পয়সা। সুদের হার কত? 8%। তাহলে আমরা 8%কে কী লিখতে পারি? 8 বাই 100, কাটাকাটি করলে 4 2 4, 25-এ, that mean 2 by 25। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি না, 25 টাকায় 2 টাকা সুদ পাচ্ছি, আর সুদে আসলে পাচ্ছি কত টাকা? 27 টাকা। তাহলে যেহেতু 2 বছর, আমাকে দুটোরই পাওয়ার 2 করে দেবো, মানে 2 বছর পরে 625 টাকায় আমি কত টাকা পাচ্ছি? 27-এর whole square 729। Whole square minimum 40 পর্যন্ত মুখস্থ রাখতে হবে Compound Interest এর অঙ্ক তাড়াতাড়ি করার জন্য। আর হোল কিউবগুলো সব না হলেও মোটামুটি বাছাই করা যে অঙ্কগুলো, যেমন 21, 27 এই টাইপের যে টার্মগুলো আসছে, 41 বা মোটামুটি কিছু না হোক 30 কাছাকাছি হোল কিউব মুখস্থ করে রাখো, তাহলে Compound Interest এর অঙ্ক সঙ্গে সঙ্গে করতে পারবে। তো যাই হোক, তাহলে 625 টাকায় 729 টাকা হচ্ছে, মানে আমি সুদ কত পাচ্ছি? 729 মাইনাস 605, that is 104 টাকা সুদ পাচ্ছি। 104 টাকা সুদ পাচ্ছি কার থেকে? 625 টাকার থেকে। তাহলে আমি 83 টাকা 20 পয়সা সুদ কত টাকায় পাবো না, 83.2 into 625 by 104, মানে 104 টাকায় যদি এত টাকা সুদ পাই, এক টাকায় 625/104 আর 83.2 টাকায় 83.2 গুণিত 625/104। এবার এটাকে আমাকে কাটাকাটি করতে হবে। তো পয়েন্ট তোলার জন্য আমি কি করব, নিচে একটা জিরো দিয়ে দিলাম। এবারে দেখো 104 দিয়েই ডাইরেক্ট কেটে দিলে এটা 10-এ যাচ্ছে, আর এটা 104-এর দেখো কত গুণ হচ্ছে, 8 গুণ হচ্ছে। এবারে 5 125-এ 625, 5 2-এ 2 4-এ, উপরে কী থাকলো 4 গুণিত 125, গুণ করলে কত হবে 500 টাকা। এটাই তো অ্যান্সার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। চলো নেক্সট। নেক্সট কী বলেছে দেখো, কত টাকা 10% চক্রবৃদ্ধি হারে 3 বছরের সবৃদ্ধিমূল 13,310 টাকা হবে। দেখো 10% মানে 10/100, that is 0 0 কেটে গেল 1/10, that means 10 টাকায় আমি 1 টাকা সুদ পাচ্ছি, আর সুদে আসলে 10 + 1 11 টাকা হয়ে যাচ্ছে। টোটাল 3 বছর, তাহলে পাওয়ারটা আমার 3 হয়ে যাবে দুটোতেই। তার মানে 10-এর কিউব কত, 1000, 1000 টাকায় আমি 1331 টাকা পাচ্ছি, 11-র হোল কিউব 1331, তাহলে 1331 টাকা পাচ্ছি 1000 টাকায়। এখানে কত আছে 13,310, মানে এর 10 গুণ। এই টাকাটা কত টাকায় পাবো, তাহলে এর 10 গুণ, মানে এখানে একটা জিরো বেড়েছে, এখানেও একটা জিরো বাড়িয়ে দাও, 3টে জিরো ছিল 4টে জিরো করে দেবো, তাহলে কত হচ্ছে 10,000 টাকা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে, 2000 টাকা 8% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা? অনেকভাবেই করা যায়। তো আমি 2000 টাকা ডাইরেক্ট সুদটাই বের করব। তাহলে 8% মানে ফার্স্ট বছরে আমি কত সুদ পাবো, এর 8% মানে কত, ইন্টু 8/100, দুটো জিরো বাদ দিয়ে দাও, 8% মানে দুটো জিরো বাদ দিয়ে 8-এর সাথে বাকিটা গুণ করে নাও, 8 কুড়ি 160 টাকা। এটা আমি প্রথম বছরে সুদ পেলাম। দ্বিতীয় বছরে কত সুদ পাবো, এটার জন্য 160 টাকা পেলাম, প্লাস এর আবার 8%, এর 8% মানে কত হচ্ছে ইন্টু 8/100, তো বাই 100 করলে একটা জিরো একটা জিরো কেটে যাচ্ছে, নিচে থাক, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, 160 গুণিত 8/100, 0 0 কেটে যাচ্ছে, 8 16 কত, 8 8 64, 2 128 বাই 10 মানে 12.8। তাহলে টোটাল চক্রবৃদ্ধি সুদ চেয়েছে, তাহলে টোটাল চক্রবৃদ্ধি সুদ এই তিনটের যোগফল 160 160 কত হচ্ছে 320 প্লাস 12.8, 332.8, অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
এই টাইপের কোশ্চেন থাকলে এটাই সবথেকে ইজিলি এবং কম সময়ে হবে, আর নইলে বাকি যা করবে তোমাকে আগে সুদ আসল বের করতে হবে, দিয়ে তারপরে আসল বিয়োগ করতে হবে, সেটাও খুব একটা টাইম টেকিং নয়, কিন্তু এটা আমার মনে হয় আরও সহজে আরও তাড়াতাড়ি হবে। কত টাকার 10% হার সুদে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 93 টাকা। আমার ফার্স্ট কাজ হচ্ছে 93 টাকা লিখে নেওয়া। এবারে 2 বছরের জন্য কি করতাম, যখন পার্থক্য দেওয়া থাকতো তখন এখানে যা পার্সেন্ট থাকতো 10% মানে 10/100, ওকে উল্টে দিয়ে আমরা দুবার লিখতাম, মানে 100/10 ইন্টু 100/10, এটা 2 বছরের ক্ষেত্রে লিখতাম। কিন্তু 3 বছরের ক্ষেত্রে এর সাথে অল্প একটু সংযোজন করতে হবে এবং সেটা মাথায়ও রাখতে হবে, কারণ 100 বাই নিচে কি হবে, নিচে হবে সব সময় 300 প্লাস রেট অফ ইন্টারেস্ট যেটা থাকবে, এখানে 300 প্লাস আর, তো এখানে আমার 300 প্লাস আরটা কত, 10, তাহলে 310। সূত্রটা মনে রাখবে, এখানে 300 প্লাস আর করতে হবে, যেটা 2 বছরের ক্ষেত্রে কোনো কিছু যোগ করতে হচ্ছিল না, প্লেন দুবার করে দিলে হয়ে যাচ্ছিলো, কিন্তু 3 বছরের ক্ষেত্রে আমাকে 300 প্লাস আর করতে হবে। তাহলে এখানে 300 প্লাস আর মানে আমার এখানে 310 হয়ে যাচ্ছে। তাহলে দেখো দুটো জিরো নিচে কাটলাম, দুটো জিরো কেটে দিলাম, নিচে 310, এটাকে বাদ দাও 310, তাহলে 0 0 একটা কেটে দিলাম, 31 3 93, তাহলে উপরে দেখো টোটাল 3টে জিরো রইলো, তাহলে 3-এর পরে 3টে জিরো মানে 3000 টাকা, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, কিছু পরিমাণ টাকার 3 বছরের সমূল চক্রবৃদ্ধি 800 টাকা এবং 4 বছরের 840 টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত? অ্যাকচুয়ালি এই প্রবলেমটা দেওয়া আছে চক্রবৃদ্ধি সুদে, আমরা সরল সুদের মতো করে অঙ্কটা করতে পারি। কিভাবে কেন করছি, 3 বছরের সমূল চক্রবৃদ্ধি 800 টাকা মানে 3 বছরের শেষে তার 800 টাকা পাচ্ছে, সমূল মানে সুদে আসলে 800 টাকা হচ্ছে, এবং 4 বছরের ক্ষেত্রে তার আসল কত হচ্ছে, 800 টাকা, এটাই আসল হচ্ছে, তবে গিয়ে সে পরের বারে 840 টাকা সুদে আসলে পাচ্ছে। যখন চক্রবৃদ্ধি সুদে কি হয়, 3 বছরের শেষে যেটা হয় সেটা চতুর্থ বছরের জন্য আসল হয়ে যায়। তো চতুর্থ বছরের জন্য আসল কোনটা, এই 800 টাকাটাই, আর চতুর্থ বছরের শেষে সে সুদ পেয়েছে কত, 840 টাকা। তাহলে দুটোর পার্থক্য কত, মানে এই 800 টাকাটাই চতুর্থ বছরে সে 40 টাকা সুদ পেয়েছে, তার মানে 40 টাকা সুদ পেল 800 টাকায়। রেট অফ ইন্টারেস্ট কত হয়ে যাবে, 40/800, মানে পার্থক্য যেটা হচ্ছে পার্থক্য বাই আগের বছরের যে সুদ আসল ওইটা ইন্টু 100, এত পার্সেন্ট করে দিলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাচ্ছি। 2 0 2 0 8 5, that 5% is the answer, option C হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট কি বলেছে দেখো, চক্রবৃদ্ধি সুদের হারে 2000 টাকা 2 বছরে 4000 টাকা হয়, ওই টাকা কত বছরে 8000 টাকা হবে? দেখো এখানে 2000 টাকা 4000 টাকা হয়েছে, মানে দুগুণ হয়েছে না? এবারে আমার কি বলেছে 8000 টাকা হবে, মানে এটা কত গুণ হচ্ছে? 4 গুণ হচ্ছে। তো দুগুণ হতে টাইম নিয়েছে কত? 2 বছর। তাহলে 4 গুণ হতে টাইম কত নেবে? 4 গুণ মানে 2 স্কোয়ার গুণ, 4 গুণ মানে 2 স্কোয়ার। তাহলে এটা হতে টাইম কত নেবে? না আগেরটা দুগুণ হতে যা টাইম নিয়েছে তার সাথে আমরা এই পাওয়ারটা যদি গুণ করে দিই তাহলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব, 4 বছর, অপশান বি হয়ে যাবে। মানে ধরো এই 2000 টাকাটা 4000 টাকা হতে যদি টি বছর সময় লাগতো এবং 8000 টাকা মানে এর 4 গুণ হচ্ছে, এটা এন গুণ হতে 2000 টাকাটা 2000 এন এত হতে কত সময় লাগবে? না যে টাইমটা লাগছিল তার সাথে এন, মানে এটা 4 গুণ, এখানে এন গুণ, মানে এন গুণ বলবো না, অ্যাকচুয়ালি 2 to the power n গুণ যদি হয় সেক্ষেত্রে এই পাওয়ারের সাথে এই টাইমটা গুণ করে দিলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব, মানে টি ইন্টু এন এত বছর হয়ে যাবে। মানে সোজা কথা এখানে 2000 থেকে 8000 মানে 4 গুণ হচ্ছে। এটা আমাকে সবসময় এটা কিন্তু দুয়ের পাওয়ারে দেওয়া থাকবে, দুয়ের পাওয়ার ধরো 2 to the power 5 গুণ মানে 32 গুণ, 2000টা 64,000, 64,000 কত বছরে হবে? 2 বছরে যখন 4000 হচ্ছে মানে 2 বছরে দুগুণ হচ্ছে, দুগুণ হতে 2 বছর লাগছে। আমাকে যদি বলতো 64 গুণ, তাহলে 64 গুণ মানে কত? 2 to the power 5, sorry 2 to the power 6 হয়ে যাচ্ছে 64 গুণ, তাই তো? হ্যাঁ, 32 2 64, 2 to the power 6 হয়ে যাচ্ছে 64। তাহলে 64 গুণ হতে সময় কত লাগবে? 64 গুণ মানে 64 2 128,000, 128,000 হতে কত সময় লাগবে তাহলে? না 2 to the power 6 times হচ্ছে, তাহলে এই 6 টাইম মানে 6-এর সাথে এই 2 মানে বর্তমান যে দুগুণ হতে যে সময় লাগছে সেটা যদি গুণ করে দিই, 6 গুণিত 2 12 বছর লাগবে, মানে 12 বছরে 2000 টাকাটা টোটাল 1,28,000 টাকা হয়ে যাবে। বা যদি বলে এর 32 গুণ মানে 64,000, 32 গুণ মানে 64,000 হতে কত সময় লাগবে? না 2 to the power 5 times হচ্ছে এটা। 32 গুণ মানে কি 2 to the power 5 time, তাহলে কত সময় লাগবে? না এই পাওয়ার ইন্টু বর্তমানে যে টাইম লেগেছে 2 বছর, মানে 5 ইন্টু 2 10 ইয়ার্স লাগবে। চলো নেক্সট দেখো, কিছু টাকার 5% সরল সুদের হারে 2 বছরের সরল সুদ 1600 টাকা, ওই টাকার একই চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে কত টাকা সুদ হবে? মানে সুদের হারটা সেই 5%ই থাকবে, আসল ওখানে যা ছিল এখানে তাই থাকবে, সেক্ষেত্রে 3 বছরের জন্য কত টাকা হবে? তো এই টাইপের কোশ্চেন থাকলে আগে আমরা আসলটা বের করে নেব। 5% হারে 2 বছর মানে টোটাল কত পার্সেন্ট ইন্টারেস্ট পেয়েছে? 5 2 10% ইন্টারেস্ট পেয়েছে। তো এই 10% ইন্টারেস্ট পেয়ে সে 1600 টাকা পেয়েছে, তাহলে আমি বলতে পারি 10% ইকুয়ালস টু 1600। তাহলে আসল কত? 100%। 100% ইকুয়ালস টু কত হবে? 10-এর সাথে একটা জিরো বেড়েছে, তাহলে 1600-র সাথে একটা জিরো বাড়িয়ে দাও, 16,000 টাকা আমি কি পেলাম? এটা আসল পেলাম। এবারে আমাকে কি চেয়েছে? চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সুদ কত হবে? 5% রেট অফ ইন্টারেস্টে আমার 3 বছরের সুদ কত হবে? এটাকে আমি অনেকভাবেই করতে পারি। তো যেহেতু সুদ চেয়েছে 3 বছরে, আমি কিভাবে করব? 16,000 টাকা প্রথম বছরে 5%, 5% মানে দুটো জিরো বাদ দিয়ে 160-এর সাথে 5 গুণ করো, 16 5-এ 80, 800 টাকা। দ্বিতীয় বছরে এর জন্য আমি 800 টাকা পেলাম, আবার এর 5%, এর 5% মানে দুটো জিরো বাদ দিয়ে 5 8-এ 40। তৃতীয় বছরে কত টাকা? এর জন্য 800 টাকা পেলাম, এর জন্য 40 টাকা পেলাম, এর জন্য আবার 40 টাকা পেলাম, আবার এর 5% পাবো। এর 5% মানে কত? ইন্টু 5 বাই 100, 40 5-এ 200 বাই 100, that is 2 টাকা। এবারে এই টোটালটা যোগ করলে আমি কি পাবো? চক্রবৃদ্ধি সুদ। 8 3-এ 2400, 4 3-এ 120, 2520 প্লাস 2 2522 টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আমাকে শুধু সরল সুদ কত পেয়েছিলাম 3 বছরে? 8 3-এ 2400। যদি দুটো সুদের পার্থক্য বলতো তাহলে 40 3-এ 120, 122 টাকা দুটো সুদের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হয়ে যেত।
7500 টাকা 10% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু বছর পর সমূল চক্রবৃদ্ধি 9075 টাকা হলে ওই একই টাকার একই সময়ে একই সুদের হারে সরল সুদ কত হবে? এটা আগের অঙ্কটা যেরকম করলাম ওইভাবে একটু করে নাও, তাহলে দেখো খুব ইজিলি হয়ে যাবে। 7500 টাকার এবারে কি বলেছে 10% চক্রবৃদ্ধি সুদ, তাহলে এর 10% মানে প্রথম বছরে আমি কত সুদ পাবো, এর 10% মানে 750 টাকা, একটা জিরো কমিয়ে দিলেই 10% হয়ে যাচ্ছে। দ্বিতীয় বছরে কত পাবো, এটার জন্য আমি 750 টাকা পেলাম, আর এর জন্য এর 10% মানে আরও একটা জিরো কমিয়ে দিলাম 75 টাকা। দেখো টোটাল কত পেলাম, 750, 750, 1575, এর সাথে 1575 যোগ করলে 9075 হয়ে যাচ্ছে। তার মানে এই টাকাটা আমি 2 বছরে 9075 হয়েছে, 7500 টাকাটা আমার 2 বছরে 9075 হয়েছে। এবারে কি বলেছে, ওই একই টাকার একই সময়ে একই সুদের হারে সরল সুদ কত হবে? সরল সুদ কত হবে? শুধু এই দুটো যোগ করলেই আমার সরল সুদ 750 750 1500 টাকা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। কি এর থেকে কম সময় আর হতে পারে কি? কোনোভাবেই সম্ভব নয় এর থেকে কম সময়ে করা। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।